রাজধানীর বাংলা মোটরে দলীয় অস্থায়ী কার্যালয়ে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে দুদিনব্যাপী মতবিনিময় শেষে এক সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জানিয়েছে, খুব শীঘ্রই দেশে আত্মপ্রকাশ করতে যাচ্ছে একটি নতুন রাজনৈতিক জোট। দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, বিএনপি জামাতের বাইরে গঠিত এই জোট পুরো তিনশো আসনেই প্রার্থী দিতে প্রস্তুত। সংবাদ সম্মেলনে পাটোয়ারি বলেন, কয়েকদিনের মধ্যেই দেশবাসী একটি নতুন অ্যালায়েন্স দেখতে পাবে, যারা সংস্কারের পক্ষে, নারীদের পক্ষে, আলেম ওলামাদের পক্ষে, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজের বিরুদ্ধে। তিনি আরও জানান, ধর্মীয় ফেসিবাদ বিরোধী ও চাঁদাবাজ বিরোধী প্ল্যাটফর্ম হিসেবেই এই জোট কাজ করবে এবং জুলাইয়ের গণ অভ্যুত্থানের অর্জন বাস্তবায়নে ভূমিকা রাখবে। এ সময় এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেন, বাংলাদেশ জাতীয় পার্টিকে ঘিরে নির্বাচন বানচাল ও অস্থিতিশীলতা তৈরির অপচেষ্টা চলছে। তার অভিযোগ, ভারত এবং আওয়ামী লীগের অর্থনৈতিক যে শক্তিগুলো ছিল, তারা জাতীয় পার্টির মাধ্যমেই নির্বাচনকে বাধাগ্রস্ত ও দেশ অস্থিতিশীল করার চেষ্টা করবে। তিনি আরও দাবি করেন, প্রশাসনকে ভাগবাটোয়ারার পুরনো ধারা থেকে বেরিয়ে এসে রাজনৈতিক দলগুলোকে নতুন বাস্তবতার সহযোগিতামূলক ভূমিকা রাখতে হবে। এনসিপি নেতাদের মতে, নতুন জোটটি আগামী জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপটে তৃতীয় শক্তি হিসেবে আবির্ভূত হবে এবং জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে কাজ করবে। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এনসিপি কোন দলের সঙ্গে জোট বাঁধছে তা নিয়ে চলছে নানা ধরনের বিশ্লেষণ। গণ অভ্যুত্থানের পর প্রতিষ্ঠিত হওয়া দলটির বিভিন্ন স্তরের নেতারা নানা বিতর্কে জড়িয়েছে, যার কারণে বহু নেতাকে পেতে হয়েছে নোটিশ। আগামী নির্বাচনে কোন দলের সঙ্গে জোট হবে এ নিয়ে দলের ভেতর চলছে নানা আলোচনা। আগামী নির্বাচনে শাপলাকলি প্রতীক নিয়ে অংশগ্রহণ করতে চায় দলের একটি অংশ। এছাড়াও একটি অংশ জামাতের সঙ্গে, অপর একটি অংশ যুক্ত হতে চায় বিএনপির সঙ্গে। এনসিপির ব্যানারে দলের যে অংশটি নির্বাচনে যেতে চায় তারাও এককভাবে নয়, এবি পার্টি, গণ অধিকার সহ বেশ কয়েকটি দলের সমন্বয়ে এই জোট হওয়ার সম্ভাবনা রয়েছে। অভ্যুত্থানের পর বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতিনিধি হিসেবে নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে উপদেষ্টা করা হয়। পরবর্তীতে সরকার থেকে নাহিদ ইসলাম পদত্যাগ করলে তার স্থানে উপদেষ্টা হিসেবে যুক্ত হন মাহফুজ আলম। আগামী নির্বাচনকে কেন্দ্র করে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে এনসিপির দূরত্ব দেখা দিয়েছে। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে এনসিপির নির্বাচন কমিটির প্রধান হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেন আসিফ। এ বিষয় নিয়ে দ্বন্দ্ব তৈরি হয় দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারির সঙ্গে, যার কারণে দল থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে পদত্যাগপত্র জমা দেওয়া হয় এনসিপিতে।
বিষয়টি গোপন থাকার কারণে পরে সংবাদ প্রকাশ হলে পদত্যাগের বিষয়টি অস্বীকার করে এনসিপি। এছাড়া সম্প্রতি এনসিপি নেতা মুনতাসির মামুনকে দল থেকে স্থায়ী বহিষ্কারের পর দলের মধ্যে চলছে অভ্যন্তরীণ কোন্দল।